শোন কেলটু পল্টু, একটা সত্য ঘটনা বলছি শোন।
সত্য ঘটনা কি স্যার? বলুন বলুন স্যার। হ্যাঁ স্যার বলুন, আমি একটু শুনি।
সত্য ঘটনাটা হলো, আমার দাদু একবার আমার কাছে আবদার করলো, নাতি আমি স্বর্গ দেখতে চাই। তা আমি অনেক চিন্তায় পড়লাম, দাদু স্বর্গ দেখতে চেয়েছে নাতির কাছে, আমি এখন কি করি কি করি, অনেক ভাবনা ভাবতে লাগলাম। ভেবে শেষে একটা উপায় বার করলাম। দীর্ঘ 6 মাস ধরে একটা বাঁশের সিঁড়ি বানাতে থাকলাম।
বাঁশের সিঁড়ি?
হ্যাঁ, বাঁশের পর বাঁশ জুড়ে সিঁড়ি বানাতে লাগলাম।
তারপর তারপর স্যার?
সেই সিঁড়িটা এত বড় ছিল যে সেই সিঁড়িটা ধরে তুলতে 6000 মানুষ লেগেছিল। তা সিঁড়িটা ঠিক এইখানে বসিয়ে স্বর্গে ঠেকিয়ে দিলাম।
তারপর তারপর স্যার?
তারপর আর কি, তারপর দাদুকে নিয়ে স্বর্গে উঠলাম। স্বর্গ দেখে দাদুর খুব ভালো লাগলো।
ভালো তো লাগবেই, কত সুন্দর সুন্দর অপ্সরা আছে।
দাদু আমাকে বলল, নাতি আমি আর মরতে যাব না। আমি বললাম, ঠিক আছে তাহলে তুমি থাকো, আমি চলে যাই। দাদু বলল, কিন্তু সিঁড়িটা আমার কাছে থাকবে, সিঁড়িটা আমি নিচে নামাতে দেব না। আমি বললাম, ঠিক আছে তো আমাকে নামতে দাও, তারপর নয় দেখা যাবে। তা আমি নামতে দাদু সিঁড়িটা আবার স্বর্গে তুলে নিল।
যেখানে 6000 মানুষ সিঁড়িটা দাঁড় করাতে লাগলো, সেখানে দাদু স্বর্গ থেকে একা সিঁড়িটা কি করে তুলে নিল?
তুলবে না, ওপরে সব দেবতারা আছে। দাদু দেবতাদের দিয়ে মন্ত্র বলে সিঁড়িটা উপরে তুলে নিয়েছিল, জানিস?
কিরকম ঢপবাজি গল্প শুরু করেছে দেখ। যদি আমরা এখন সিঁড়িটা দেখতে চাই, সেই জন্য সিঁড়িটা স্বর্গে তুলে দিয়েছে।
সেই জন্য তো প্রতিদিন আমি একবার এখানে আসি আর উপরের দিকে তাকিয়ে দাদুকে বলি, দাদু তুমি ভালো আছো তো?
কিন্তু স্যার দাদু তো ভালো নেই।
কি করে বুঝলি দাদু ভালো নেই?
আমরা শুনতে পাচ্ছি দাদু উপর থেকে চিৎকার করে বলছে, নাতি আমাকে নামা।
এ কি বলছিস তোরা? কই আমি তো শুনতে পাচ্ছি না।
হ্যাঁ স্যার আমিও তো শুনতে পাচ্ছি, দাদু চিৎকার করে বলছে, নাতি আমাকে নামা।
যত সব বেয়াদবি কথাবার্তা, তোদেরকে সত্য ঘটনা বললেও তোরা বিশ্বাস করিস না। দাদুর যদি নামার হতো তাহলে দাদু সিঁড়িটা নিচে ঠেকে দিতে পারতো না? তোরা বল, সিঁড়িটা কি আমার কাছে আছে? সিঁড়িটা তো দাদুর কাছে আছে। দাদুর যখন নামার হবে ঠিক সিঁড়িটা ঠেকিয়ে নেমে আসবে। যা এখান থেকে, বেয়াদব কোথাকার।
দেখলি তো পল্টু, গাল গপ্প বলছে, আবার আমাদেরকে বেয়াদবও বলছে। সত্যি যদি এরকম ঢপবাজ স্যার আরো দুটো থাকতো তাহলে পড়ানো বন্ধ হয়ে যেত, শুধু গল্পের উপর গল্পই হতো, তা আবার ঢপবাজি গল্প।